হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে 14 ইঞ্চি এবং 7 ইঞ্চি করাত দেখানোর চেষ্টা করবো। গাছের ডালপালা, গাছ, তারপর হচ্ছে পিভিসি পাইপ কাটার ক্ষেত্রে এই ধরনের হচ্ছে যে আপনার হচ্ছে ফোল্ডিং স অথবা স ইউজ করা হয়। এটা হচ্ছে 7 ইঞ্চি সাইজের। এটা ওয়েটলি, ওয়াকিন, টোলসেন, টোটাল, এঙ্কো বিভিন্ন নামের হয়ে থাকে, বিভিন্ন নামে বিভিন্ন দাম। ওয়েটলি এবং হচ্ছে টোলসেন নিলে দাম পড়বে 600 টাকা। এটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল একটা প্রোডাক্ট, রাবার গ্রিপ পাচ্ছেন, 70 PI blade use করা হয়েছে। এটা ধার দিতে হবে না, যত কাজ করবেন তত ধার হবে। এটা আসতেও কাটবে, যেতেও কাটবে। এই ধরনের ফোল্ডিং করে রাখতে পারবেন, আবার কাজের সময় ওপেন করে রাখতে পারবেন। সেফটির জন্য ফোল্ডিং সিস্টেমগুলো ইউজ করা হয়েছে। এটা হচ্ছে 7 ইঞ্চি, 7 ইঞ্চি, ঠিক আছে, এটা ফোল্ডিং করা যায়। আর এটা হচ্ছে আপনার 14 ইঞ্চি, এটা কিন্তু ফোল্ড করা যায় না, এটা হচ্ছে তলোয়ার সিস্টেমের। আপনার এটার মধ্যে কাঠ ফিটিং করে বড় বড় গাছের থেকে ফল পাড়ার ক্ষেত্রে বা ডাল পাড়ার ক্ষেত্রে কাটার জন্য কিন্তু সজা বা করাতটা ব্যবহার করতে পারবেন। এটা 70 PI blade use করা হয়েছে, 14।